خصمان اختصموا في ربهم فالذين كفروا قطعت لهم ثياب من نار يصب من فوق رؤوسهم الحميم يصهر به ما في بطونهم والجلود ولهم مقامع من حديد كلما أرادوا أن يخرجوا منها من غم أعيدوا فيها وذوقوا عذاب الحريق. إن الله يدخل الذين آمنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الأنهار يحلون فيها من أساور من ذهب ولؤلؤا ولباسهم فيها حرير وهدوا إلى الطيب من القول وهدوا إلى صراط الحميد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. الحمد لله. আল্লাহ জাল্লা শানহুর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকে তাফসীর মজলিসে সালাতুল মাগরিব আদায়ের পরে বসার সৌভাগ্য দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করছি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সূরাতুল হজ্জের তাফসীর ধারাবাহিকভাবে নিয়মিত চলে আসছে। বিগত তাফসীরে সূরাতুল হজের 18 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তাফসীর হয়েছিল। আজকে সূরাতুল হজের 19 নং আয়াতে কারিমা থেকে তাফসীর হবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের আয়াতের সম্পর্ক পেছনের আয়াতের সাথে, পেছনে আল্লাহ রাব্বুল আলামিন দুটি শ্রেণীর কথা উল্লেখ করেছেন। একটি শ্রেণী হচ্ছে যারা আল্লাহর অনুগত আহলুত তাআত, আল্লাহর অনুগত বান্দা। আরেকটি দল হচ্ছে আহলুস শাকাওয়া, যারা দুর্ভাগা, হতভাগ্য যারা। দুটি শ্রেণী, একটি শ্রেণী হচ্ছে আহলুল হক, যারা সত্যবাদী, সত্যের অনুসারী। আরেকটি গ্রুপ হচ্ছে আহলুল বাতিল, যারা বাতিল এবং অসত্যের পক্ষে অবস্থানকারী। দুটি দলের কথা আল্লাহ বর্ণনা করে বাতিলের পাঁচ প্রকার বাতিলকে একসাথে উল্লেখ করে তাদের প্রকার বর্ণনা করেছেন যে এক দল হচ্ছে ইমানদার, আরেক দল তারা সত্যপন্থী, আরেক দল হচ্ছে যারা বেঈমান এবং আল্লাহকে অস্বীকারী কাফের, তারা হচ্ছে আরেকটি দল। দুটি দলের মধ্যে আল্লাহ সম্পর্কে, রব সম্পর্কে ঝগড়া, যে আল্লাহ সম্পর্কে, রবের ব্যাপারে ঝগড়া, দুটি গ্রুপের মধ্যে বিতর্ক এবং বিবাদমান দুটি দল, দুটি পক্ষ। এখানে সেই দুটি পক্ষের যে পরিণাম কি হবে, আজকের আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা সেই পরিণামের কথা উল্লেখ করছে। পেছনে তো আল্লাহ তাদের পরিচয় দিয়েছেন এবং তাদের সম্পর্কে সিদ্ধান্ত দিয়েছেন যে আহলে হকের ব্যাপারে, আহলে বাতিল উভয়ের ব্যাপারে আল্লাহ তাআলা ফয়সালা দিয়েছেন, সিদ্ধান্ত দিয়েছেন এবং তাদের ব্যাপারে আল্লাহর রবুবিয়তের ব্যাপারে আল্লাহ তাআলা দলিলও পেশ করেছেন, উপস্থাপন করেছেন। সারা পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহকে সিজদা করে, আসমান জমিন সহ চন্দ্র সূর্য নক্ষত্র রাজি, পাহাড়, হাজার হাজার গাছ পাথর প্রাণী, মানুষের মধ্যে অনেক মানুষ, এরা আল্লাহকে সিজদা করে, মানে আল্লাহর একত্ববাদকে চর্চা করে, আল্লাহকে বিশ্বাস করে। এটা তাদের আকীদা এবং তাদের ঈমান। তো একদল হচ্ছে ঈমানদার, যাদেরকে কোরআনের ভাষায় বলা হয় সত্যবাদী, সত্যের অনুসারী, সত্য পথের অনুগামী, আল্লাহর অনুগত বান্দাদের দল, আল্লাহর একত্ববাদকে গ্রহণকারী দল, পক্ষ। আর একটি দল হচ্ছে বাতিল, মানে কাফেরদের দল। সেই কাফেরদের মধ্যে কেউ আছে ইহুদি, কেউ আছে খ্রিস্টান নাসারা, কেউ আছে যারা অগ্নি পূজারী মাজুসি যাদেরকে বলা হয়। আরেক দল আছে সাবিঈন, যারা নক্ষত্র পূজারী, ফেরেশতা পূজারী। আরেক দল হচ্ছে যারা মূর্তি পূজারী, মুশরিক। এই পাঁচ দল একসাথে একত্রে এরা হচ্ছে দ্বিতীয় প্রতিপক্ষ দল, এরা কাফের। ইহুদিও কাফের, সাবিও কাফের, খ্রিস্টান নাসারাও কাফের, মাজুসি অগ্নি পূজারী সেও কাফের, এবং যে মুশরিক মূর্তিকে আল্লাহর সাথে শরীক করে, মূর্তির পূজা করে, মূর্তির আরাধনা করে, মূর্তির উপাসনা করে, তাকে ইলাহ মনে করে, তাকে রব বলে বিশ্বাস করে, তাকে দেবতা বলে বিশ্বাস করে, তাকে মালিক বলে বিশ্বাস করে, লাভ ক্ষতির মালিক মনে করে, কল্যাণ অকল্যাণের, এই পাঁচ শ্রেণীর মুশরিক বেঈমানদেরকে একসাথে বলা হয় কাফের, এক শব্দে। তাহলে এরা সবাই মিলে এক দল, আর বিপরীতে আরেক দল হচ্ছে ইমানদার। দুটি দল, একটি আরেকটির প্রতিপক্ষ। এই দুই দলের পরিণাম কি? আল্লাহ তাআলা সেই পরিণামের কথা বলছেন। অন্য আয়াতে কারিমাতে আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকাকুম, আল্লাহ তোমাদের সকলকে সৃষ্টি করেছেন। তোমাদের মধ্যে দুটি শ্রেণী, দুটি ভাগ, একটি সত্যবাদীদের দল আর একটি মিথ্যাবাদীদের দল। ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিনুন, এক দল তোমাদের মধ্যে কাফের, যারা মিথ্যাবাদী, মিথ্যার অনুসারী, আরেক দল এদেরকে আহলে বাতিল বলা হয়। আরেক দল হচ্ছে মুমিন, যারা বিশ্বাসী, সত্যবাদী, এদেরকে বলা হয় মুমিন, ইমানদার, এরা সত্যবাদী, সত্যের পক্ষে অবস্থানকারী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদানি খাসমান, যে এরা দুটি দল, মুমিন কাফের। হাদানি ফারিকানি মুখতাসিমান, এরা দুটি দল এখানে মুমিন এবং কাফেরদের, একটি আরেকটির প্রতিপক্ষ। তারা কি করে? ইখতাসামু ফি রাব্বিহিম, তাদের রবের ব্যাপারে তারা বিবাদে লিপ্ত, তর্কে লিপ্ত, ঝগড়ায় লিপ্ত। একদল রবকে রব বলে স্বীকার করে, আরেক দল রবকে স্বীকার করে না, বা রবের সাথে আরও কিছুকে শরিক করে, সমষ্টিকে রব বলে। তো দুই দলের মতাদর্শ দুই রকম, দুই দলের আদর্শ দুই রকম, দুই দলের চেতনা দুই রকম, দর্শন দুই দলের দুই রকম। এক দলের আদর্শ হলো এরা আল্লাহকে এক বলে বিশ্বাস করে, আল্লাহর কোনো শরিক নেই, কোনো কিছুতেই নেই, এরা হচ্ছে তাওহীদবাদী, আমরা ইমানদার ব্যক্তিবর্গ। আরেক দল যারা আল্লাহ সম্পর্কে তাদের সাথে এই মতবিরোধে লিপ্ত যে আল্লাহর সাথে শরিক আছে, আল্লাহ যিনি আসমান জমিন বানিয়েছেন উনিও আল্লাহ, আর ওনার সহকারীও আছে, ওনার এই আসমান জমিন পরিচালনাতে এখানে ওনার কিছু সহযোগীর প্রয়োজন, ওরাও রব, ওরাও ইলাহ। আর ওই আল্লাহকে পেতে হলে এদের সুপারিশ লাগবে, এদের নৈকট্য অর্জন করতে হয়। এটা হচ্ছে কাফের দলের তাদের আল্লাহ সম্পর্কে ধারণা। তারা বলে মা না'বুদুহুম, জিজ্ঞেস করা হয় যে তোমরা এই মূর্তিগুলোকে কেন পূজা করো, কেন এগুলোর ইবাদত করো? তো কোরআন তাদের সেই জবাবের কথা উল্লেখ করেছে। তারা বলতো মা না'বুদুহুম, এগুলোকে আমরা ইবাদত কেন করি জানো? ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহ, যে এদের ইবাদতের মাধ্যমে তাদেরকে খুশি করে আল্লাহর প্রিয় ভাজন হতে চাই আমরা।
লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা ইন্নাল্লাহা ইয়াহকুমু বাইনাহুম ফীমা হুম ফীহি ইয়াখতালিফুন। আল্লাহ এদের মাঝে মতবিরোধপূর্ণ বিষয়ে ফয়সালা করে দিয়েছেন। এরা সত্যের উপর নাই, এরা মিথ্যা। সত্য বিষয় হলো আল্লাহর কোনো শরীকেরই প্রয়োজন নেই। আল্লাহর নৈকট্য অর্জন করতে হলে সরাসরি আল্লাহ ইবাদত করে তার নৈকট্য অর্জন করা যায়, আল্লাহকে সিজদা করেই আল্লাহর কাছাকাছি হওয়া যায়, নৈকট্য অর্জন করা যায়। এক শ্রেণীর লোক আছে আমাদের সমাজে যারা এই বিভিন্ন মাজার টাজারে গিয়ে ঘুরে, আর মাজারে গিয়ে ঘুরে উদ্দেশ্য কি? এখানে ঘুরলে, এখানে থাকলে, এখানে কলকি টানলে, এখানে গাঁজা খেলে, এগুলোর মাধ্যমে ধ্যান ইত্যাদি ধরলে, এরপরে এখানে যিনি শুয়ে আছেন বাবা, তার নৈকট্য হাসিল হয়, তার নেক নজর পাওয়া যায়, তার মাধ্যমে আল্লাহকে পেতে চাই। তো এই ধরনের ভণ্ড লোক এবং প্রতারিত সত্য বিচ্যুত লোক এরা, যারা বিভিন্ন মানুষের কাছে আল্লাহকে পাওয়ার জন্য মানুষের দ্বারস্থ হয় অন্যায় পদ্ধতিতে, অন্যায় পদ্ধতিতে। তবে আল্লাহর ওলি হওয়ার জন্য দুটি পথ, ওলি হওয়ার দুটি পথ। এক তো আল্লাহ কাউকে চাইলে সরাসরি নির্বাচন করে তাকে আল্লাহর ওলি বানিয়ে দেন, আর সাধারণ নিয়ম হচ্ছে কোন একজন আল্লাহর ওলির সান্নিধ্যে সাহচর্য থেকে নিজের ভেতরে তাকওয়া, আল্লাহর ভয় এনে আল্লাহর মহাব্বত অর্জন করে আল্লাহ পর্যন্ত পৌঁছা। হ্যাঁ, তো এটা তো সঠিক পদ্ধতি। কিন্তু অসঠিক পদ্ধতি হলো গুনাহের মাধ্যমে কোনো ব্যক্তিকে সব ধরনের মানে বাতিল বিশ্বাসের সাথে আল্লাহকে পেতে চাওয়া, এটা গ্রহণযোগ্য নয়, এটা পরিত্যাজ্য। কারণ যারা মাজারে মাজারে ঘুরে থাকে, না আছে তাদের শরীয়ত, না আছে তাদের আল্লাহর বিধানের উপর আমল, তাদের জীবনে কোনো শরীয়ত নেই, তারা আল্লাহর বিধিবিধানকে পালন করে না। তো শরীয়ত যদি না মানা হয়, শরীয়ত মানে আল্লাহর বিধিবিধান যা আমাদের উপর আরোপিত হয়েছে, ওটাকেই শরীয়ত বলে। তো এই শরীয়ত যে আল্লাহ এটার প্রণেতা নবীর মাধ্যমে, তো সেই শরীয়তকে বাদ দিয়ে কোনো মানুষ কোনোদিন আল্লাহকে পেতে পারে না। আল্লাহকে পাওয়ার রাস্তাই হচ্ছে শরীয়ত। এই পথটাই নবীজি আমাদেরকে দেখিয়ে গেছেন নিজে আমল করে। যদি শরীয়ত ছাড়া, আল্লাহর বিধিবিধান পালন ছাড়া যদি আল্লাহকে পাওয়া যেতই, তাহলে নবীজি এত কষ্ট করে সারা রাত দাঁড়িয়ে নফল আমল করতেন না, পা ফুলে যেত। কি দরকার এত আমলের? শরীয়তের দরকার কি? এটা ছাড়াই তো আল্লাহকে পাওয়া যায়।
নবীজি এটা করেন নাই। বোঝা গেল যে আল্লাহকে পেতে হলে আল্লাহর বিধিবিধান তথা শরীয়তের উপর জীবনযাপন করতেই হবে। শরীয়তের সাথেই জীবনযাপন, শরীয়তের বিধিবিধান পালন করতে হবে সঠিকভাবে নবীর তরিকাতে, তাহলে আল্লাহকে পাওয়া এটা সম্ভব। মাজারে মাজারে ঘুরে আল্লাহকে পাওয়া যায় না। আল্লাহর নেককার বান্দাদের সাহচর্য থাকলে আল্লাহকে পাওয়া যায়, কিন্তু বদনিয়তে, খারাপ আকীদাতে, খারাপ বিশ্বাসে মাজারে মাজারে ঘুরলে আল্লাহকে পাওয়া যায় না। বর্তমান সময়ে যেগুলো মাজার নামে পরিচিত আমাদের দেশে, এখানে ভালো কাজের পরিবর্তে খারাপ কাজ বেশি হয়, এখানে গুনাহের কাজ বেশি হয়। সবচেয়ে বড় যে গুনাহ সেটা হচ্ছে শিরকের গুনাহ। ওখানে শিরিক হয় বেশি, শিরিক হয়। মাজারে গিয়ে সিজদা করতেছে, অথচ আল্লাহকে বাদ দিয়ে কাউকে সিজদা করার জায়েজই নেই, হারাম। আল্লাহকে বাদ দিয়ে সিজদা এটা কাউকে করার সুযোগ নাই, কোনো অবস্থাতেই কারোর সামনে মাথা নোয়ানো জায়েজ নাই, মাথাকে নত করার সুযোগ নাই। এই জন্যই আমরা বলি যে মানুষকে, কোনো সম্মানী ব্যক্তিকে পা ছুঁয়ে সালাম করা না জায়েজ, পা ছুঁয়ে সালাম করা না জায়েজ। কেন? কদমবুচি করা। আপনি সম্মানীয় লোককে পা ছুঁয়ে সালাম করলেন, মাথা নত হয়ে যায় না? মাথা নত হয়ে যায় পা ছুঁতে গেলে। এজন্য ইসলামের তরিকা হলো সালাম, মুসাফা, মুআনাকা। এটার মাধ্যমে একজন মানুষের সাথে পারস্পরিক সাক্ষাৎ, আলিঙ্গন, মুলাকাত, এটা মহাব্বতের নিদর্শন। কিন্তু কদম বুচি করে পা ছুঁয়ে সালাম করা এগুলো ইসলামে নাই। এটার দ্বারা মানুষের সামনে অনেক সময় অবচেতনভাবে মাথা নত হয়ে যায় মানুষের সামনে। এগুলো পূর্বেকার রাজা বাদশাদের দরবারের আমল ছিল। তাদের সামনে কেউ গেলে মাথা নত করে, আবার বের হতে হলে তো পিঠ দেওয়া যেত না, আদবের খেলাফ, সামনে পিঠ পিছন থেকেই এভাবে পিছনে হাঁটতো, মাথা নত করে আসতো। তো এগুলো ছিল শিরকের বড় কাজ, এগুলো শিরক। আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করার সুযোগ নাই। তাই মাজারগুলোর মধ্যে এই শিরক চলে, ভালো কাজের পরিবর্তে খারাপ কাজ চলে বেশি। তো কাফেররাও বলতো যে এগুলোকে আমরা সহকারী মনে করি আল্লাহকে পাওয়ার জন্য। তো আল্লাহকে পাওয়ার জন্য সহকারীর প্রয়োজন নেই, সরাসরি আল্লাহকে পাওয়া যায়। আল্লাহর ইবাদত করলেই আল্লাহকে পাওয়া যায়। সিজদার মধ্যে বান্দা আল্লাহকে পেয়ে যায়। সিজদা আল্লাহ বান্দাকে অতুলনীয় এক আল্লাহর এই নৈকট্য লাভের এক অনন্য আমল আল্লাহকে সিজদা করা। এই আয়াতে কারিমা বিশেষ ব্যক্তিদের সম্পর্কে যদিও নাজিল হয়েছে, কিন্তু আয়াতের যে বিধান সেটা ব্যাপক।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের যুদ্ধে অংশগ্রহণ করেন, মুসলমানদের পক্ষ থেকে সম্মুখ যুদ্ধে, এটাকে সম্মুখ যুদ্ধ বলা হয়, তরবারির মাধ্যমে যে যুদ্ধ হতো সেই যুদ্ধের পদ্ধতি আছে, সুন্নত তরিকা আছে, কাতার সিস্টেম বা নামাজের মতো। সেখানে সম্মুখ দলকে থাকবে, সম্মুখ পানে এভাবে ওখান থেকে আসবে তিনজন, এখান থেকে যাবে তিনজন, মাঝামাঝি লড়াই হবে, বাকিরা দর্শনার্থী। ওখান থেকে একজন পড়ে গেলে এখান থেকে আরেকজন, এটা সম্মুখ সমর বলা হয়, সম্মুখ যুদ্ধ, মুবারাজা আরবিতে বলা হয়। বদরের যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের পক্ষ থেকে সর্বপ্রথম আনসারি সাহাবী গেলেন তিনজন, মদিনার সাহাবী। তো মক্কার এই কাফেরদের মধ্যে জাতাভিমান বেশি ছিল, অহংকার ছিল। আরে তোমরা তো কৃষক, তোমরা আসছো আমাদের সাথে লড়তে, আমাদের ভাই ব্রাদার পাঠাও আমাদের সাথে লড়ার জন্য, মানে মুহাজিরদেরকে আমার তাদেরকে পাঠাও, আমাদের ভাই ব্রাদার কই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা আসো, চলে আসলেন। এরপরে তিনজন সাহাবী মুহাজির, যারা মক্কার লোক, আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত হামজা নবীর চাচা রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু, এই তিনজন সামনে গেলেন। ওখান থেকে আসলো উতবা ইবনে রাবিয়া এবং তার ছেলে ওয়ালিদ আর হচ্ছে তার ভাই সাইবা, তিনজন। তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই তিনজনকেই হত্যা করেছে। হযরত আলী, হযরত হামজা দুজন অক্ষত অবস্থায় ফিরে আসলেন, হযরত আবু উবাইদা একটু ইনজুর হয়ে গেলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে এসে তিনি শহীদ হয়ে গেলেন। সাহাবী দুইজন অক্ষত ছিলেন। তো এই যে সম্মুখ যুদ্ধে দুটি দল, একটা আহলে হক মুসলমান, আরেকটা কাফের মুশরিকদের দল মক্কার, দুই দলের মধ্যে ঝগড়া হলো আল্লাহর ব্যাপারে। তো এরপরে তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত? তো দুনিয়াতেই সিদ্ধান্ত হয়ে গেছে বদরের যুদ্ধে কাফেরদের পরাজয় অশোচনীয় শোচনীয়ভাবে, আর মুসলমানদের নিরস্ত হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা অভাবনীয় সাফল্য এবং অভূতপূর্ব বিজয় আল্লাহ তাআলা মুসলমানদেরকে দান করলেন। মাত্র 313 জন, অসম যুদ্ধ, 1000-এর বিপরীতে 313 জন, তিন গুণ বেশি, অসম যুদ্ধ জিহাদ। তো সেখানে যে পরস্পর এই যে দুটি দল, কোরআনে কারিমের এই আয়াত তখন নাজিল হয়। এই দুটি দলের এক দল সত্যপন্থী, আরেক দল বাতিলপন্থী, মিথ্যাপন্থী। দুই দলের মধ্যে এক দলকে আল্লাহ বিজয় দিলেন দুনিয়াতে, আরেক দলকে আল্লাহ পরাজিত করলেন। এর দ্বারাই বুঝালেন যে ওরা মিথ্যাবাদী, এরা হচ্ছে মিথ্যাপন্থী, বাতিলপন্থী, আর ইমানদাররা হচ্ছে সত্যপন্থী।